আসসালামু আলাইকুম। তো কেমন আছো প্রিয় বন্ধুরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের দুই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো চলো আজকে আমরা ওয়ার্ল্ডে যাবো, ওয়ার্ল্ডে যেয়ে আজকে আমরা নুব সেজে যাবো আর দেখবো প্রো প্লেয়ারের মাঝে কি আমাদের নুবদের প্রতি এখনও কি তাদের ভালোবাসা আছে 7 বছরের পর, নাকি তাদের ভালোবাসা নেই, নাকি ওরা আমাকে অপমান করে। চলো এটা আজকে দেখতে যাব। তো আসলে আজকে ভিডিওটা খুব ইন্টারেস্ট হতে যাচ্ছে, খুব ভালো হতে যাচ্ছে, তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো চলো আমরা কিন্তু নুব সাথে এখন যাব ওয়ার্ল্ডে, দেখবো আমাদের কি এই 7 বছরের পুরনো প্রিমিস ক্যারেক্টার কি কি এখনো তারা ভালোবাসে, তাদের কি নুবদের প্রতি কি কোনো ভালোবাসা আছে না নেই, এটা আজকে প্রমাণ করতে যাব। তো বেশি কথা না আবার চলো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আমরা আজকের ভিডিওটা শুরু করা যাক।
Leo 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 Leo. আমি সুইট না, আমি ব্লাডি সুইট কাকা। লিওকে চাই, লিওকে চাই, লিও চাই।
এ বর্ডারে কিক মেরে দে, ডেস্ক কালেকশন নাইকা বর্ডার বাদশা বড় আঙ্গ গ্রুপে কি করে রে নুবরা।
ভাই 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 আমাকে কিক মারবেন না ভাই, প্লিজ। আমার সাথে ভাই একটা ম্যাচ খেলেন ভাই, আমি তো নুব ভাই, আমি নতুন ফ্রি ফায়ারের মধ্যে ভাই, আমার সাথে একটা ম্যাচ খেলেন ভাই। কিক মেরে দিচ্ছে, চলেন আবার শুরু করা যাক।
ওই বটের বাচ্চা বট, গ্রুপ থেকে বাইর, নুবরা মোবরা এনে গ্রুপে বুঝাই গেছে গা, বাইর গ্রুপ থেকে, আরে কিক দে।
ও ভাই আমাকে কিক মেরে দিল, চলেন আবার শুরু করা যাক।
বাচ্চা, নুবরার বাচ্চা, গ্রুপ থেকে বাইরা।
ভাই ভালো মানুষ কি নেই নাকি?
আই শালা বট, গ্রুপ থেকে বাইরে, গ্রুপ থেকে বাইরে বট।
আজকে কি আমি ওই ওয়ার্ল্ডের মধ্যে থেকে ভাই একটাও কি ভালো মানুষ পাবো না? হ্যালো ভাই, হ্যালো ভাই, আমার সাথে একটা ম্যাচ খেলেন ভাই, আমাকে কি কথা বলার আগে কিক মেরে দিল। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম ভাই, আমার সাথে ভাই একটা ম্যাচ খেলেন ভাই, আমি ফ্রি ফায়ার নতুন ভাই, আপনার তো ফ্রি ফায়ার লাভার ভাই, আপনার তো ভাই নুবদের ভাই খেলা শিখাবেন ভাই, আপনার তো ফ্রি ফায়ার মাস্টার ভাই, প্লিজ ভাই আমি কি একটা ভালো মানুষ পাবো না? বাংলাদেশের মধ্যে ওয়ার্ল্ডের মধ্যে কি একটা মনের মানুষ নেই যে নুবদের কষ্ট বুঝবে, নুবদেরকে ভালোবাসি, এমন মানুষকে আমি পাবো না? সবাই কি আমাকে শুধু কিক মেরে যাবে?
ও ভাই সাব, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই। এরা তো দেখি আমার কিক দিয়ে আসছে না ভাই, এদের সাথে দেখি কথা বললে তো দেখি ভাই দিয়ে এরা কি বলে, আমার কাকে দেখতে হইব ওরা কি বলে ভাই। এরা তো দেখি ভাই আমার সাথে ভাই কোনো খারাপ আচরণ করতেছে না ভাই, আমার তো দেখি কিক মারতেছে না ভাই, তাহলে কি ভালো মানুষ পেয়ে গেলাম ভাই?
কে তুমি ভাই, কে তুমি ভাই, ভয়েসটা অন করে আমাদের সাথে কথা বলো তো।
ভাই ভাই আমাকে কিক মারেন ভাই, কিক মারেন ভাই, আমাকে কিক মারেন।
কেন ভাই কেন, তুমি নুব হইছো তাই কি তোমাদের সাথে খেলবো? কেন ভাই কেন, কিক মারবো কেন ভাই?
ভাই আমরা নুবদের নিয়েই খেলাই ভাই, আমাদের গ্রুপে যে নুবি আসে আমরা তাদেরকে নিয়েই খেলাই, আমরা নুবদের সম্মান করি ভাই, আমরাও তো এক সময় নুব ছিলাম।
ভাই ভাই বিশ্বাস করেন ভাই, ভাই এতটা কষ্ট পাইলাম আজকে ভাই, বিশ্বাস করেন ভাই, মানে যার গ্রুপে গেছি ভাই সে আমাকে কিক মারছে ভাই, 20টা গ্রুপে গেছি ভাই, 20টা গ্রুপ থেকে আমাকে ভাই অপমান করে ভাই, ড্রেস আপ কালেকশন নেই ভাই, আমি টপ আপ করি না ভাই, ফকিরনি মকিনি ভাই, মানে আমাদের নুবরাদের ভাই যে এত কষ্ট করতে হয় ভাই, মানে ভাই গ্রুপে গেলে ভাই খালি কিক খেতে হয় ভাই। তো ভাই বিশ্বাস করেন ভাই, সত্যি ভাই আজকে ভাই আমি ভাই এই পৃথিবীতে না ভাই সত্যি ভাই এখনো ভালো মানুষ আছে ভাই, সেগুলো আপনারা ভাই বিশ্বাস করেন ভাই। এ পর্যন্ত ভাই মানে আমি এই ফ্রি ফায়ার দাইছি থেকে ভাই, মানে সবাই আমি ওয়ার্ল্ডে গেলে ভাই আমাকে মানে ভাই কিক মারা হয়েছে ভাই, কিন্তু ভাই আপনারা আমার কিক মারেন নাই ভাই, আমাকে ভাই আপনারা ভালোবাসা দিচ্ছেন।
ভাই পৃথিবীতে কি সব মানুষই খারাপ ভাই? এখনো ভালো মানুষ বেঁচে আছে, বুঝছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আর তুমি চাইলে আমাদের সাথে খেলতে পারো ভাই, আমরা তোমাকে নিয়েই খেলবো ভাই। আমরা নুব্বরদের খেলা শেখাতে চেষ্টা করি, আমরা পুরো হলে কি কি হবে।
এ ভাই ম্যাচ স্টার্ট দাও, স্টার্ট দাও। এই নুব ভাইয়ের সাথে খেলবো আমরা। নুবদেরকে কখনো অপমান করি না ভাই, আমরাও তো এক সময় নুব ছিলাম, বুঝছো? আমরাও তো এক সময় খেলা পারতাম না, আমরাও খেলতে খেলতে এখন প্রো হয়েছি।
না ভাই না ভাই, আমি আর আজকে খেলবো না ভাই, সত্যি ভাই আপনাদের কথা শুনে ভাই আমার মনটা ভরে গেল ভাই। ভাই আপনারা অনেক ভালো মানুষ ভাই, ভাই পৃথিবীতে ভাই এখনো ভাই ভালো মানুষ বেঁচে আছে ভাই, ফ্রি ফায়ার লাভার আপনারা ভাই, সত্যি ভাই আপনারা ফ্রি ফায়ার লাভার ভাই, আপনারা নোবদেরকে ভাই সম্মান করতে জানেন ভাই, সবাই মানুষকে ভালোবাসতে দেন ভাই, আপনাদের কথা ভাই মনে থাকবে ভাই। ভাই আমি বিদায় নিচ্ছি ভাই, ভাই আমি খেলবো না ভাই, সবাই ভালো থাকবেন, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ভালো থাইকো, কোনো কিছু মনে করো না ভাই, ঠিক আছে, ভালো থাইকো।
তো দেখো বন্ধুরা, এখনও আমাদের এই ফ্রি ফায়ার জগতে আমাদের ভালো মানুষ আছে, আর ভালো মানুষ আছে বলেই কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমটা আছে। আসলেও কিছু কিছু মানুষ আছে যারা ওয়ার্ল্ডে গেলে বা দেয় কিক মেরে বের করে দেয়, কিন্তু সবাই কিন্তু এরকম করে না। কিছু মানুষ আছে তোমাকে দেখবে ভালোবাসা দিবে, তোমাকে নিয়ে ফ্রি ফায়ার গেমও খেলবে, এরকম মানুষ আছে ভাই। তো আজকের ভিডিওটা শুধু বানানো হয়েছিল এরকম যে আমাদের নুবদের প্রতি তাদেরকে এখনো ভালোবাসা আছে পুরো প্লেয়ারের মাঝে না নেই। তো তোমরা তো নিজের চোখে দেখতে পারলা যে আমি কতগুলা কিক খেলাম, কিক খাওয়ার পরে তারপরে কিন্তু মানে একজন ভালোবাসার মানুষ পেয়েছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো বাই বাই, ভালো থাকো, টাটা, আল্লাহ হাফেজ।